আমার কেমন ইনকাম বা কী অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো অনেকেই করে ইউটিউব থেকে। তো ইউটিউবের যে অনেকে অনেক ধরনের সাইট থেকে কিন্তু ইনকাম করে। আমি মনে করি ইউটিউবের যে আর্নিং, যদি আপনি স্বচ্ছভাবে রানিং করেন, মানে ভিডিও দেন, তাহলে আপনি কিন্তু ইউটিউবে খুবই ভালো কিছু করতে পারবেন, খুব দ্রুত গেইন করতে পারবেন খুব দ্রুত। তবে আপনাকে আপনার সৎ সাহস থেকে কোনো কপিরাইট ভিডিও দেওয়া যাবে না, ভিডিওগুলো থেকে এড়িয়ে যেতে হবে। আপনি যাতে স্ট্রাইক বা কপিরাইট না খান সেক্ষেত্রে সেদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন। আর ইনকাম হবেই আপনি যদি ধৈর্য ধারণ করেন ইউটিউবে। আমি মনে করি ইউটিউবে হচ্ছে ধৈর্যের একটা পরীক্ষা চলে, এই ধৈর্য ধারণ করতে পারলেই কিন্তু আপনি কিন্তু সাকসেস হতে পারবেন। মোটামুটি ইউটিউব যেটা বলে আর কি, ফার্স্ট টাইম যদি আপনি কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন সেক্ষেত্রে মোটামুটি আপনাকে এক বছরে অর্থাৎ 365 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এটা ইউটিউবের হচ্ছে এটা টার্গেট। এটা না করতে পারলে আপনি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। আমরা কিন্তু অলরেডি এগুলো কিন্তু এই স্টেপগুলো অনেক আগেই পার হয়ে এসেছি এবং আর্নিংও করতেছি। তো মোটামুটি যেটা আর্নিং হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা সকলে যদি সাপোর্ট করেন সেক্ষেত্রে আমি আমার বিশ্বাস সামনের দিকে কিন্তু আরো ভালো কিছু করতে পারবো। তো আপনারা সকলেই পাশে থাকবেন, বিভিন্নভাবে সাপোর্ট করবেন। যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আমার কাছে, অবশ্যই আপনারা সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে সেটা রিপ্লাই দেবো, দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি এই মুহূর্তে লাইভে যারা যুক্ত আছেন, যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে শেয়ার করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কমেন্টে আপনারা জানাতে পারেন। এই মুহূর্তে যেহেতু আমি সরাসরি লাইভে আছি সেহেতু কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু আমি কথা বলতে পারবো, আপনারাও কিন্তু আমার সঙ্গে কথা বলতে পারবেন যে কোনো বিষয়ে। 12,000 টাকা অনেকেই ভাবতে পারেন যে এটা আসলে কোনো টাকা হইলো, আসলে কিভাবে আপনাদেরকে বুঝাই যে মানে ইউটিউব থেকে টাকা পাইলে যে ভালো লাগাটা লাগে সেটা আসলে বলার কিছু নাই নতুন করে। এখানে কিন্তু নতুন করে বলার কিছুই নাই যে ইউটিউবের টাকা। অনেকে অনেক ধরনের প্রশ্ন করতে পারেন, মন্তব্য করতে পারেন, আসলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি হ্যাপি যে আমি ইউটিউব থেকে টাকা কম বেশ আর্ন করি। তো আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনারা যদি সকলেই সাপোর্ট করেন আমার বিশ্বাস আমি আগামীতে খুব ভালো কিছু করতে পারবো। তো সাপোর্ট প্রয়োজন, একটা লাইক দিয়ে একটা ভিডিও দেখে 2 4 5 10 মিনিট যদি ভিডিও দেখেন, মানে 30 সেকেন্ড, অনেকে 30 সেকেন্ড 40 সেকেন্ড কিন্তু ভিডিও দেখলেও কিন্তু হয়ে যায়, ভিউ হয়ে যায়। তো আপনারা যদি যেহেতু ইউটিউবে থাকেন অবশ্যই হিংসামো না করে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন যদি কোনো কিছু জানার থাকে, ভিউ দেখবেন। হ্যাঁ, তো নেক্সট টাইম আমি কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য। নেক্সট টাইম এই ভিডিওগুলো আপনারা পাবেন আমার কাছে। হ্যাঁ, যদি ভালো ভালো ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আমি নিয়ে আসতেছি, নিয়ে আসার চেষ্টা করতেছি। তো সম্ভবত আমি আবার আপনাদেরকে বলে দিই, এই মুহূর্তে লাইভে যারা যুক্ত আছেন, সম্ভবত আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটার কিন্তু নামটা চেঞ্জ করে দিব। সেটা যখন দিব তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই জানানো হবে, সেভাবেই জানানো হবে যেটা আপনারা জানতে পারবেন। ইউটিউব চ্যানেলের নামটা যখন চেঞ্জ করবো, যেটাই নাম হোক, সেটা কিন্তু আপনারা সকলে আগে ভাগে জানতে পারবেন, বা আমি সেরকম একটা অ্যানাউন্স দিয়েই আমি কিন্তু চেঞ্জ করে দিব নামটা। এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলের কিন্তু মোটামুটি সাবস্ক্রাইবার সংখ্যা যদি ভুল না করি প্রায় 72,000-এর কাছাকাছি ইউটিউব সাবস্ক্রাইবার সংখ্যা। তো আমার এই ছোট্ট চ্যানেলে আপনারা যে 72,000 প্রায় লোক আছেন, সকলকেই ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করে, আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করে যাতে আমি অন্যদের মতো ভালো কিছু করতে পারি, এই সুযোগটা করে দেবেন। এবং যারা আপনারা নতুন এই লাইভে নতুন সংযুক্ত হয়েছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার নতুন নতুন অনেক ধরনের ভিডিও আসবে আগামীতে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারবেন। এই জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। তো বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু অনেকে অনেক